আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আপনারা যারা এই সময় বন্ধুদের নিয়ে কোথাও না কোথাও ঘুরতে বা বেড়াতে যান, হয়তো সেখানে আপনাদের জন্য খুব খারাপ কিছু অপেক্ষা করছে। এই তিনজনের সাথে না ঘটে আপনাদের সাথেও তো ঘটতে পারে নাকি? এই সময় আপনাদের এবং আমাদের সকলের পরীক্ষা শেষ, তাই নাকি? হঠাৎ করে তার মাথায় একটি বুদ্ধি এলো যে কোথাও না কোথাও ঘুরতে যাবে। তার জন্য সকলের সাথে প্ল্যান করলো যে কোথাও না কোথাও ঘুরতে যাবে বা সবার সাথে ঘুরতে যাবে, এই প্ল্যান করলো। পরীক্ষা তো শেষ, তাই নাকি? গল্পটি শুরু করা যাক এখান থেকেই।
স্কুল কলেজ বন্ধ দিয়ে দিছে, পরীক্ষাও তো শেষ, কি করবো? সব বন্ধু বান্ধব কি ট্যুরে যাবো না ঘুরতে যাবো? মাথায় একটা ভালো একটা আইডিয়া এসেছে তো, যাই গিয়ে ভালো ভালো কন্টেন্ট বানান যাবো, কি মজা। ভালো ভালো কন্টেন্ট টিকটক বানান যাবো ভূতের জায়গায় গিয়া। আসলে ভূতের জায়গায় গিয়ে ভালো ভালো টিকটক করলে ভিউজ আসে নাকি? আপনি কি করেন, ভিউজ আসে না?
হ্যাঁ।
এখন তো ভিডিও বানান যায়, সব বন্ধুকে ফোন দিই, দেখি আসে নাকি ওরা। ঠিক আছে, আচ্ছা এটা অফ কর। হাসানের ফোন দিই সব লোক। হ্যালো হাসান,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি তুই টুরি মনে যাবি? স্কুল স্কুল সব বন্ধ করে দিয়েছি তো, পরীক্ষা পরীক্ষা সব বন্ধ করে দিয়েছি, এখন কি যাবি তুই?
আমারও তো ইচ্ছা আছে ট্যুরে যাওয়ার, কিন্তু সময় পাই না। আচ্ছা, একদিন সময় করে যাব, চল যাই।
কালকে যাওয়া যাবো?
হ্যাঁ অবশ্যই, কালকে আমার পুরো দিনটাই সময়।
ভাই অনেকদিন ধরে যাই না, আর স্কুল কলেজ বন্ধ দিয়েছে, পুরো বোরিং লাইফ কাটতেছে না নাকি?
ভাই এখন একটু আমার আহ, মজা করতে ইচ্ছা করতেছে, তো চল কালকের দিনটাই ফাইনাল করা যাক।
আর এবার ভূতের জায়গায় যাবি তুই?
হ্যাঁ অবশ্যই ভাই, ভূতের জায়গায় গেলে আমার সবচেয়ে বেশি অ্যাডভেঞ্চার এবং মজা লাগে।
বা আমি টিকটক ভিডিও বানাতে পারবো।
এ ভাই, এসব কিসের প্রতিবন্ধীর থ্রিল লস?
ভাই তুই অপমান করলি না, সুনাম করলি?
ভাই তোর অপমান সুনাম কম, অপমান বেশি করছি।
আচ্ছা দেখা হবে, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মিনাস, কেমন আছিস তুই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো তো আছি। এমনকি ট্যুরে মুরে যাওয়ার কথা আছে না, প্ল্যান মানে আছে তোর?
হ্যাঁ অবশ্যই, আমার তো ট্যুরে যেতে ইচ্ছা করছে, নয়তো বোরিং লাইফ কাটছে।
ইয়েস, অনলি বোরিং লাইফ কাটতেছে, আর পরীক্ষা আমার কাছে শেষ তো, কোনো সমস্যা নেই। যাবি তুই? কালকে যাবো
হ্যাঁ অবশ্যই, কালকে গেলে ভালো হয়। কোথায় যাবি?
ভূতের জায়গায়,
ও তাহলে তো থ্রিলও বেশি হবে, খুব মজা হবে। আচ্ছা কালকে তাহলে দিনটা ফাইনাল করা যাক।
আমি ঠিকঠাক ভিডিও বানাতে পারবো, কি মজা।
ভাই এসব প্রতিবন্ধীদের মতন ডায়লগ this না।
ভাই তুই কি অপমান করলি না সুনাম করলি?
আহ, সুনাম কম অপমান বেশি।
আচ্ছা দেখা হবে কালকে, ঠিক আছে?
আচ্ছা আসসালামু আলাইকুম।
হ্যালো, এই তো ভালো, তোর কি অবস্থা?
কি অবস্থা বন্ধু তোর? এই যে আমার ট্যুরে যাবো প্ল্যান করতেছি, তুই যাবি?
হ্যাঁ জামু, কই ক কবে?
ভূতের বাড়ি, ভূতের বাড়ি
ভূতের বাড়ি? হ জামুই তো।
যাই, কিন্তু আমরা টিকটক করবো।
হয় প্রতিবন্ধী মার্কা ভিডিও বানাইতে না, অপমান করতেছি না।
ভাই তুই আমার অপমান করস, হাজার আমার অপমান করছিস, তুই আমার অপমান করস,
কবে যাবি?
একটু সুনাম কর।
কবে যাবি?
কালকে যাবো, যাবি তুই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ডিল ফাইনাল। আমার লাগে হাসান দিতেছে, আরো অনেক বন্ধু দিতেছে, সমস্যা আছে?
ওকে ওকে ওকে। না যায় নাই নাই।
আচ্ছা ওকে, কালকে দেখা হবে মামা, চিল একটু মালমুল লয়ে যাবি।
ওকে ওকে ওকে।
ওকে, হয়ে যাবো সব কিছুরই।
ওকে, আম ফাইন, দেখা হবে কালকে।
ওকে,
কি অবস্থা?
কেমন আছিস তুই?
এই তো ভালো, তোর কি অবস্থা?
ভালো। চিল না মামা, চিল
ভাই এবার তো পুরা সেই মজা হবে ভাই।
চিল হবে মামা।
তাহলে চল জায়গার একটা ভিউ নেওয়া যাক, অনেকক্ষণ তো খাইলি, চল একটু জায়গার ভিউ নেই, মজা নেওয়া যাক।
মামা সেই খালি চিল।
রাজা রাজা ফিল আইতাছে
আজ মাতাল হয়ে হিসু করব দেওয়ালে, যা হবার হবে কাল সকালে।
দেওয়ালে পারভেজের বাড়িতে মাতাল হয়ে।
ওই গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনারা এসেছি কোথায়?
একশো ফিট কাঁঠাল দিয়ার রাস্তা,
একশো ফিট এসেছি কাঁঠালদিয়া রাস্তা। দেখুন আপনারা, অনেক সুন্দর কাঁঠালদিয়া রাস্তাটা। আমরা তিন বন্ধু আসছি, আমি এসেছি, আর হলো হাসান আসছে, আর আমাদের সিফাত আসছে।
কিন্তু এদিকে ঘুরে এদিকে ঘুরে। কিন্তু ভাই এদিকে আসলে কি হইতাছে আমরা নিজেরা বুঝতে পারতাছি না। এক সময় এক এক দিক থেকে একটা পাগল আমাদের পিছু করছে, আমরা জানি না ও আসলে কে। আসলে আমরা এখানে এসে বিপদে পড়ে গেছি।
সিরিয়াস, আমরা এখানে বিপদে পড়ে গেছি।
ওটা কে বসে আছে?
আচ্ছা ওয়েট, এই রিক্সাটা যায়, এই এটা যায় লোক। আমরা একটা ফানি ভিডিও করার জন্য এসেছি, আপনারা স্লো মোশন অনলি দেখতে পারবেন। আসলে এটা কি রে?
ওই ভয় লাগছে, দাঁড়ান। আমার তো মনে হচ্ছে এটা একটি পাগল আছে।
আয় হ্যাঁ, ওই আঙ্কেল দেখতে পারলেন এটা কি? তাহলে তো আঙ্কেল দাঁড়া করে যেতে কি? আল্লাহ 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 আল্লাহ।
পাগল অনেক,
এদিকে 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 আল্লাহ আল্লাহ আল্লাহ
এই যে ভাই, ও পাগল এখনো পিছু করছে।
আল্লাহ।
এখন আইন করে যাবো এরকম একটা অ্যাক্টিং কর। ও ওই যে পাগল আসছে,
এটা কি? এই সত্যি এটা কি সিরিয়াস? এটা কি? এই কি রে, কি হইছে তোর লাগে? কি হইছে? কি হইছে? কি হইছে? আস্তে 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 আস্তে। আল্লাহ আল্লাহ।
উঠেন ভাই, উঠেন।
কি রে ভাই, তোর লাগে কি হইছে?
কি ভাই,
ভাই একটা ই আইতেছে, ভূত আইতেছে
ভাই তাড়াতাড়ি উঠেন ভাই, ও আমাদেরকে ও আমাদেরকে
ভাই সত্যি ভাই, সত্যি বুঝাইতেছে
তোরা কিছু দেখছস?
ধরতে গেছে।
ভাই। আসলে আমার দেখছি, আমার দেখছি একটা ভাই, সত্যি ভাই।
একটা মহিলা দেখছি, উঠেন ভাই।
আরে পায়ে গুলি লাগছে মনে হয়, পায়ে অনেক জোরে আঘাত পাইছে।
ওই দেখেন ওনার পা প্রায় কেটে গিয়েছে। আপনার দেখতেই পাচ্ছেন ভাই, প্লিজ উঠেন।
আরে
আর আপনার তো জান নিয়ে যেতে হবে না।
এই ভাই এটা কি ভাই? এই যে একটা গুলের মতো। এই বেটা এদিকে আয়। হাসান তো পড়ে যাবে, হাসান তো পড়ে যাবে।
কি হয়েছে কি হয়েছে?
ভাই আমাকে কেউ ধাক্কা দিচ্ছে ভাই।
সিফাত তুমি পড়ে যাবে, সিফাত তোর তুই এক লাখ পড়ে যাবে।
এই ভাই কি হইছে কি হইছে তোরা? এই আমার এটা ময়লা পড়তেছে। আল্লাহ আমার এটা ছিল গেছে। আল্লাহ এই ভিডিও বানাইতে আল্লাহ
কেউ একজন ফেলে দিছে আমাদের দেখতে
এতক্ষণ পরে দেখতেছে। আল্লাহ
ঘড়ি ঘড়ি কাটা উল্টো দিকে ঘুরতেছে।
আল্লাহ
ভাই, আমার পিছনে দেখো কি প্যান্টে বসে
এত সমস্যা নাই। এই দেখে
ভাই
ভাই, জিহাদে পুরো জাম লাগাই দিছে। আসলে ওর মতন দরকার না।
এই ঘড়ি কাটা উল্টো দিকে ঘুরতেছে।
ভাই এটাই তো আমার সব সাহেব ভুল করছে। এই মরে মরে
এই এই জ্যাকেটটা কার?
ভাই হাসান কি করেছে? যা পালা, ভূত আইতেছে, জলদি পালা।
মারে আমরা
হাসান, মিনাজ, মিলান, মিনাজ, দৌড়া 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 দৌড়া।
এই ছড়
এই নাই
এই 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 এইদিকে
সেই আল্লাহ এদিকে যদি ভূতাই আল্লাহ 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 যদি
ভাই ভাই আমরা এসে যে ব্লগ বানাইতে কিন্তু সত্যি করে ভূত চলে আইছে।
একটু পরে যায় রাখতো।
এই দেখো শ্মশান, ওই যে আগুন জ্বলতেছে শ্মশান ঘাটে আমরা আইছি।
এখন রাত তিনটা বাজে
ওই সাইডে দেখ ভাই, লাইট জ্বলতেছে কে?
এখন আমরা কই যাবো? এখন আমরা কোথায় যাব?
লাইট জ্বলতেছে কে? লাইট জ্বলতেছে ওই দেখ।
আর দেখছি লাইট জ্বলতেছে। এখন কি হয়েছে?
কিন্তু ওই রাস্তায় পাগল সত্যি।
আয় না দৌড় মারি আয় বাঁচছি আমরা। ও ভাই আল্লাহ আর পারতাছি না, আর পারতাছি না, আল্লাহ আল্লাহ আর পারতাছি না, আল্লাহ আর পারতাছি না এই গভীর রাতে, আল্লাহ আল্লাহ আর পারতাছি না। আজকের ভিডিও পর্যন্ত আপনার শরণার্থী।
পালা পালা পালা।
ও ভাই ও ভাই ইস।
আল্লাহ কি হইলো, আমি আমার তিন বন্ধুরে হারা ফেলাইছি। আল্লাহ আমি আর সেরকম ব্যথা পাইছি। আল্লাহ ভাই এদিকে না ভাই, আমরা তিনজন তিন রাস্তা দিয়ে গেছিলাম, আমরা দুইজন তো দুজনকে পাই গেছি, কিন্তু সিফাতকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সিফাত কোথায়? চলেন ভাই আমরা একটু আশেপাশে খোঁজাখুঁজি করছি, ঝোপঝাড়ের মাঝখানে কোথাও কোথাও আছে।
আল্লাহ।
আমরা সুবহান আল্লাহ, আমরা আজকে কি দেখলাম এটা?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আরে ওটাকে শুয়ে আছে, ওটাকে পাগল নাকি?
আল্লাহ ওটা কেডা?
তাড়াতাড়ি চলে আসুন।
আল্লাহ।
আল্লাহ আল্লাহ তুমি মানুষকে সুস্থ রাখো, তুমি আমাদের সবাইকে। আরে এটা এটা তো সিফাত, সিফাত ভাই আপনি এখানে পড়ে আছেন কেন?
এই সিফাত।
এ ভাই কি? আরে ভাই সিফাতে তো এখানে অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি পানি নিয়ে আসুন।
আল্লাহ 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 আল্লাহ।
আমি দাঁড়ান কুল আল্লাহু আহাদ সূরাটা পড়ে ফেলি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই তোরা এটা কি করছ?
হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়া হুয়াল খালিকুল বারিউল মুসাউবির আসমাউল হুসনা সাব্বিহু
আমার মাইর এলাই তো তো ইসকা রক্ত পড়তেছে, রক্ত পড়তেছে মুখ দিয়া।
কিসে কিসে
আপনার কি ছিল ভাই? আপনার তো আমরা পাচ্ছি।
মারছে আমার ওই ভূতাইয়া, ছুরিটা মনে হয় গায়ে লাগতে লাগতে বেঁচে গেছি।
কেমনে কি?
ও আমরা ভালো, আপনার ভাগ্য ভালো, আমরা আপনাকে পেয়ে গেছি।
ছুরিটা খুঁজ কই পড়ছে?
আল্লাহর অশেষ রহমতে আপনি এখন পাওয়া গেছেন।
খাড়া খাড়া, এই যে এটা দিয়ে আমার মারতেছিল, এই যে।
আসলে ভাই এটা কি সম্ভব? চলেন ভাই।
কেমন কথা ছিল ভাই?
সিফাত, সিফাত কি হয়েছে তোর?
ও ভাই, ও ভাই, সিফাত আঙ্গুলে কেমন করে সিফাত ভাই আঙ্গুর মারতাছে, আজ পর্যন্ত আঙ্গুর মারে নাই ভাই।
ভাই আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ ওর ভিতর মনে কিছু গেছে ভাই।
ভাই কি হইছে ভাই? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি।
ওই যে জুম করেন, সিফাতের পিছনে একজন আছে দেখেন।
এই দেখ ভাই, এই দেন, এই দেন, এই দেন, এই দেন
বুঝেন ভাই, এই যে ওই যে ওটা কি? ওটা মনে হচ্ছে আসল ভূত।
ভাই, দেখেন তার দুই হাত নাই, দুই হাত নাই, এই দেন, দেখেন, এই দেন।
সিফাত আমাদের কাছে আসছে ভাই, তাড়াতাড়ি ধরতেন
আমার সামনে আয়।
ভাই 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 হয়েছে, আয় না দূর মারি, আয় পাচ্ছি আমরা।
সিফাত। কিন্তু ওই রাস্তায় পাগল সাজে। ও ভাই
আর পারতেছি না, আর পারতেছি না, আল্লাহ আল্লাহ, আর পারতেছি না, আল্লাহ, আর পারতেছি না, এই গভীর রাতে আল্লাহ আল্লাহ, আর পারতেছি না। আজকের ভিডিও পর্যন্ত, আপনার শরণার্থী আর বেঁচে থাকলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আন্টি আন্টি ঠিক আছে, ঠিক আছে আন্টি, ঠিক আছে।
আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। কিসে
কিরে মাথা ব্যথা করতেছে কেন? তোর নাকে রক্ত কে?
কে ভাই কিসে?
তোর নাকে রক্ত কে? কি হয়েছে তোর? তার নাকে রক্ত কে?
আরে
তুই তোরে মারলি, আমি তুই তোরে মারলি।
আমি মারলাম, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
হ ওই যে আবার আমার মারতাছ।
আমি তোকে মারছি।
তোর তোর বিষয়ে কি ভর করছিল?
আমার একটা কুলফলা সিরা পরে সিরা পাতে পরে তারপরে ফুদিছি।
এই আমার হাতে রক্ত কে?
তুই আমার মা, তুই আমার মারছু, আমার নাক একটা রক্ত বেরোইছে, আর এই কারণে তুই আমার মাথায় মারছু,
চুলে রক্ত রেখে আছে। কি দিয়ে মারছে? হাত দিয়া?
উ তোর মাথা তোর নাকে মাথায় এমনি মারছস।
তোর মাথা দিয়া। পরে আমি কি করছি, তারা একটা ঘুষি মারছি।
তারপর তুই ঠিক হয়েছিস, সিরা পাতে আবার সিরা কুলফলা পরে তারপর ফুদিছি, তারপর তুই ঠিক হয়েছিস।
ভাই এটা অভিশপ্ত শ্মশানের মাঝখানে আমরা রাত্রিবেলা কি করতে আইছি?
তুই আইছিস কি লিগা? তোর লোকে চাইছি আমরা
আমার বাইক কইস কাম কাছে নাই, কি হইব?
তোর কারণে, তোর কারণে
তুই চাইছিস তুই জায়গায়
আমি কিছু করে নাই। বাইক কই আমাগো? বাইক দিক,
ভাই। এখন
বাইক দেখি তোর বাবা আইছে,
বাইক চালাই আই নাই।
তুই বাইক চাইছিস,
ভাই আমার তো মনে হয় ওর উপর সত্যি, মানে ওর উপরে যে ভর করছে ওখানে কিছু হইতো না। ভাই এখন ভালো হইবো আমরা এখানে থাকলে হবে না, আমরা কিভাবে যাওয়া যায়
এই আশেপাশে দেখ কোনো গাড়ি আছে।
গাড়ি কিন্তু সামনে আছে।
গাড়ির সামনে
চল জলদি চল, দৌড়া দৌড়া
পুরা যাওয়ার একটা পাতলো।
আর না
দৌড়া।
ভাই গাড়ি পেয়ে গেছি আমরা জায়গা।